আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের সংযোজন বিক্রিয়া টপিকটি। মনে রাখবে, সংযোজন বিক্রিয়া এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। তো ইতোপূর্বে আমাদের চ্যানেলটিতে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের অনেকগুলো টপিক আলোচনা করা হয়ে গেছে, সেগুলো যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেগুলো আগে দেখে আসবে, তারপরে এই ভিডিওটা দেখবে, কারণ সেগুলো না দেখে এইটা খুব একটা বুঝবে না। তো অবশ্যই সেগুলো দেখে আসবে, আর সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখো আমরা খেয়াল করি, সংযোজন বিক্রিয়া কথাতেই বোঝা যাচ্ছে যে আসলে এটা কি হতে পারে। সংযোজন মানে কি? যুক্ত করা। সহজভাবে মনে রাখবা যে জারণ বিজারণ বিক্রিয়াতে বা যে বিক্রিয়াতে দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ একত্রে যুক্ত হয়, পরস্পরের সাথে যুক্ত হয়ে সম্পূর্ণ নতুন একটা পদার্থ সৃষ্টি করে, সেটাকে আমরা বলবো হচ্ছে সংযোজন বিক্রিয়া। অর্থাৎ একটা সংযোজন বিক্রিয়াটা কিন্তু একটা জারণ বিজারণ বিক্রিয়া। তো জারণ বিজারণ বিক্রিয়াতে যে জারণ বিজারণ বিক্রিয়াতে দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ একত্রে যুক্ত হয়ে সম্পূর্ণ নতুন একটি পদার্থ সৃষ্টি করে, সেটাকে আমরা বলবো হচ্ছে সংযোজন বিক্রিয়া। খুব ভালোভাবে খেয়াল করে দেখো, আমরা প্রথমত উদাহরণ দিয়ে লিখতেছি যে সোডিয়াম প্লাস আমরা যদি ক্লোরিন দেই, সোডিয়াম প্লাস ক্লোরিন বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড। এখানে খেয়াল করো যে সোডিয়াম এবং ক্লোরিন দুইটা পরমাণু একত্রে যুক্ত হয়ে উৎপন্ন করতেছে সোডিয়াম ক্লোরাইড। এটাকে কিন্তু আমরা একটা সংযোজন বিক্রিয়া বলতে পারি। কেন? খেয়াল করো, এখানে সোডিয়াম একটা পরমাণু, ক্লোরিন একটা পরমাণু, এই যে দুইটা পরমাণু একত্রে যুক্ত হয়ে সম্পূর্ণ নতুন একটা পদার্থ সৃষ্টি করলো সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ। সোডিয়াম একটা কঠিন পদার্থ, ক্লোরিন কিন্তু একটা গ্যাস, দুইটা আলাদা পদার্থ, অথচ তৈরি করলো কি সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা খাইতে পারতেছি খাবার লবণ। আমরা সোডিয়ামকেও খেতে পারি না, ক্লোরিনকেও খেতে পারি না, কিন্তু উৎপন্ন যেটা করলো সেটাকে কিন্তু আমরা খাই, রান্নার কাজে ব্যবহার করি। তাহলে দেখো এই যে এই ধরনের বিক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে কি সংযোজন বিক্রিয়া। দেখো আমি আবারও একটা উদাহরণ দিয়ে যাচ্ছি যে nitrogen plus hydrogen, nitrogen plus hydrogen, এই যে এই দুটো যদি বিক্রিয়া করে তাহলে উৎপন্ন করবে কি এন এইচ থ্রি। নাইট্রোজেন এবং হাইড্রোজেন যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে এন এইচ থ্রি। এটাও কিন্তু একটা সংযোজন বিক্রিয়া। অর্থাৎ এখানে নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস পরস্পর যুক্ত হয়ে উৎপন্ন করতেছে কি এন এইচ থ্রি বা অ্যামোনিয়া। এই যে এই বিষয়টাকে আমরা বলবো একটা সংযোজন বিক্রিয়া। তার মানে দুইটা বা ততোধিক রাসায়নিক পদার্থ একত্রে যুক্ত হয়ে যদি একটা সম্পূর্ণ নতুন একটা পদার্থের সৃষ্টি করে, সেটাকে আমরা বলবো হচ্ছে সংযোজন বিক্রিয়া। এগুলো সমতা করা হচ্ছে না, সমতা নিয়ে আমাদের আলোচনা করা আছে, আমি সমতা করলাম না এই জন্য। তো এগুলোকে আমরা বলবো হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া। তাহলে রাসায়নিক সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়াটা কি তোমরা বুঝে গেছো। এবার এখান থেকে আরেকটা প্রশ্ন এমন আসতে পারে, ধরো আমি লিখতেছি হচ্ছে F E C L two, F E C L two ferrous chloride plus আমি যদি ক্লোরিন গ্যাস দিই, খেয়াল করো ফেরাস ক্লোরাইড ক্লোরিন গ্যাসের সঙ্গে যদি বিক্রিয়া করে, বিক্রিয়া করে উৎপন্ন করবে কি ferric chloride, F E C L three. খেয়াল করো বন্ধুরা, ফেরাস ক্লোরাইড এবং ক্লোরিন যুক্ত হয়ে উৎপন্ন করতেছে ফেরিক ক্লোরাইড, এটাও কিন্তু একটা সংযোজন বিক্রিয়া, এটাও কি একটা সংযোজন বিক্রিয়া, অর্থাৎ এখানেও দুইটা রাসায়নিক পদার্থ একত্রে যুক্ত হয়ে একটা নতুন পদার্থের সৃষ্টি করছে। এই ধরনের বিক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে কি সংযোজন বিক্রিয়া। কিন্তু একটু খেয়াল করো, এই যে এটাকে আমরা বলবো সংযোজন বিক্রিয়া, এটাকে আমরা বলতেছি সংযোজন বিক্রিয়া, কিন্তু আমরা চাইলে এই যে উপরের দুইটা বিক্রিয়াকে আরেকটা বিক্রিয়ার নাম বলতে পারি, সেটা হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া। উপরে এই দুইটা বিক্রিয়াকে আমরা কি বলতে পারি? সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে সংশ্লেষণ বিক্রিয়াটা কি একটু বোঝার চেষ্টা করো। মনে রাখবে যে রাসায়নিক বিক্রিয়া বা যে সংযোজন বিক্রিয়ায় বিক্রিয়ক দুইটা মৌলিক পদার্থ হয়, বিক্রিয়ক দুইটা যদি মৌলিক পদার্থ হয় তাহলে সেই বিক্রিয়াকে আমরা সংশ্লেষণ বিক্রিয়াও বলতে পারি। তার মানে সোডিয়াম একটা মৌলিক পদার্থ, ক্লোরিন একটা মৌলিক পদার্থ, এটাকে দুইটা বিক্রিয়া করে উৎপন্ন করলো সোডিয়াম ক্লোরাইড, এটাকে আমরা সংযোজন বিক্রিয়াও বলতে পারি, সংশ্লেষণ বিক্রিয়াও বলতে পারি। আবার খেয়াল করো, এখানে নাইট্রোজেন একটা মৌলিক পদার্থ, হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, দুইটা আলাদা জিনিস, দুইটা মৌলিক পদার্থ বিক্রিয়া করে উৎপন্ন করলো কি অ্যামোনিয়া। এখানে অ্যামোনিয়া এই বিক্রিয়াটাকে আমরা বলতে পারি সংশ্লেষণ বিক্রিয়া, আবার সংযোজন বিক্রিয়াও কিন্তু বলতে পারি। কারণ কি দুইটা যুক্ত হয়ে এক নতুন পদার্থ সৃষ্টি করছে, তার মানে সে সংযোজন বিক্রিয়া। আবার যেহেতু দুইটা মৌলিক পদার্থ ছিল বিক্রিয়ক, তার মানে হচ্ছে এটা হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া। কিন্তু খেয়াল করো, এই যে বিক্রিয়াটা আমি লিখছি ফেরাস ক্লোরাইড, এটাই কিন্তু একটা যৌগ, ফেরাস ক্লোরাইড তার সঙ্গে ক্লোরিনের সঙ্গে যুক্ত করতেছে, উৎপন্ন করতেছে ফেরিক ক্লোরাইড। মনে রাখবে এটাকে কিন্তু আর সংশ্লেষণ বিক্রিয়া বলা যাবে না, এটা শুধুমাত্র সংযোজন বিক্রিয়া। ভালোভাবে খেয়াল করো, ferrous chloride plus chlorine gas উৎপন্ন করলো কি ফেরিক ক্লোরাইড। এখানে ফেরিক ক্লোরাইড এটাকে আমরা শুধুমাত্র সংযোজন বিক্রিয়া বলতে পারি, কিন্তু এটাকে আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে এখানে বিক্রিয়ক দুইটার মৌলিক পদার্থ কিন্তু না। দেখো এখানে F E C L two এটা কি মৌলিক পদার্থ? তোমরা নিশ্চয়ই বলবে না, কারণ এটা নিজেও একটা কি যৌগ, তার মানে একটা যৌগিক পদার্থ আর একটা মৌলিক পদার্থের সাথে যুক্ত হয়েছে। যেহেতু বিক্রিয়ক দুটোই মৌলিক পদার্থ না, সুতরাং এটাকে আমরা কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো না। মনে রাখবে আমরা তিনটাকেই সংযোজন বিক্রিয়া বলতে পারবো, কিন্তু এই দুটার স্পেশাল নাম হিসেবে আমরা কি বলতে পারি? সংশ্লেষণ বিক্রিয়া। খুব ভালোভাবে খেয়াল করো, এখান থেকে একটা প্রশ্ন চলে আসে যে সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। সকল সংশ্লেষণ বিক্রিয়ায়, খেয়াল করো বন্ধুরা, আমি এখানে একটা কথা লিখে রাখলাম, সেটা হচ্ছে কি সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলছি যে যে কোনো সকল সংশ্লেষণ বিক্রিয়া, দেখো এটা একটা সংশ্লেষণ বিক্রিয়া, এটা একটা সংশ্লেষণ বিক্রিয়া, এই দুটোকে আমরা সংযোজন বিক্রিয়া কিন্তু বলতে পারবো, কারণ এখানে দুইটা রাসায়নিক পদার্থ একত্রে যুক্ত হয়ে এক নতুন পদার্থ সৃষ্টি করছে, তার মানে একটা সংযোজন বিক্রিয়া। এটা কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া ছিল, সংশ্লেষণ বিক্রিয়াটাকে আমরা বলতেছি সংযোজন বিক্রিয়া, আবার এটাও কিন্তু একটা সংযোজন বিক্রিয়া, কিন্তু এটাকে কি আমি সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো? খেয়াল করো তো, এটাকে আমরা কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো না। কেন পারবো না? কারণ এখানে একটা যৌগিক পদার্থ, একটা যৌগিক পদার্থ একটা মৌলিক পদার্থ। মনে রাখবে, যদি বিক্রিয়ক দুটোই মৌলিক পদার্থ হয় তাহলে সেটার নাম হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া। আবার বিক্রিয়কের মধ্যে যদি একটা বা দুটোই যদি যৌগিক পদার্থ থাকে তাহলে সেটা হবে সংযোজন বিক্রিয়া। অ্যাকচুয়ালি আমরা তিনটাকেই বলবো সংযোজন বিক্রিয়া, কিন্তু এর স্পেশাল নাম হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া, এর শুধুমাত্রই সংযোজন বিক্রিয়া। তাহলে খেয়াল করো, এটাকে আমরা সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো, অর্থাৎ এরা কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া, এটাকে কিন্তু আমরা সংযোজন বিক্রিয়া বলতে পারতেছি। আবার দেখো, এটাও কিন্তু সংযোজন বিক্রিয়া, কিন্তু এটাকে কি আমি সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো? অবশ্যই না। এই জন্যই প্রশ্নটা বলা হয়ে থাকে যে সকল সংশ্লেষণ বিক্রিয়ায় সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের খ নাম্বারে অথবা গ নাম্বারে আসতে পারে। তো এভাবে আমাদের সংযোজন বিক্রিয়াগুলো বুঝতে হবে। তো সংযোজন বিক্রিয়া কিভাবে হয় তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছো। এরপর যদি না বোঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টসে জানিও। আর কি করতে হবে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার পাশেই থাকবে। ধন্যবাদ।